মালদহে ছেলে ধরার সন্দেহে চলছে গণপিটুনি মালদহ শহরে ছেলে ধরার সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করেন স্থানীয়দের একাংশ বলে অভিযোগ শনিবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে শহরের বারো নম্বর ওয়ার্ডের পুরাটুল্লি জামতলিতে ইংরেজ বাজার থানার পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে সন্দেহজনক এক মহিলাকে এলাকায় দেখতে পেয়ে আটক করে তাকে বেঁধে মারধর করা হয়েছে মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চলছে দাবি পুলিশের যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ কি এলাকাতে আমাদের কাছে কিছুক্ষণ আগে হঠাৎ করে যে একটি ধরা তো যেহেতু দীর্ঘ বিগত বেশ কিছুদিন ধরে এই পাড়াটা খুব ভয়ে আতঙ্কে আছে ছেলে ছেলে ছেলেদড়া করে এর আগে একটি বাচ্চা ছেলে এরকম একজন ধরে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছিল আমাদের তো চারপর থেকে আমরা সবাই রীতিমতো পাড়ার মহিলারা বিশেষ করে যে সব বাড়িতে বাচ্চারা আছে তারা ভীষণভাবেই আতঙ্কিত হয়ে আছে তারপরে ন্যাচারালি এরকম একটা ঘটনা ঘটাতে এটা তো স্বাভাবিক সবাই ধারণা করছে ছেলে ছেলেধরাই আছে যেহেতু ভদ্রমহিলার কথার মধ্যে কোনো রকম কোনো জটিলতা পাওয়া যাচ্ছে যথেষ্ট এবং তার কথা মানে বেঙ্গলি বাংলা ভাষায় বলছে না নন বেঙ্গলি আছে সম্ভবত পার্টনার দিকের মহিলা আছে আর কোনো রকম প্রপার ইনফরমেশন দিচ্ছে না অবশ্যই যে কারণ অচেনা একটা হঠাৎ করে এইভাবে ঢুকে যাচ্ছে এইভাবে ন্যাচারালি তো এটা ছেলে ধরাই সন্দেহ করা হচ্ছে হয়েছিল ঘটনাটা হচ্ছে আমাদের পুরাটুলিতে বাড়ি আমার বাড়ির পিছন দিকে একটা বাড়ি আছে তারা আজকে নেই সকালবেলা দুর্গাপুরে ডাক্তার দেখাতে গেছে তো ওরা গেলে করে আমাকে বলেই যায় তো কিছুদিন আগে ওদের বাড়িতে বিভৎস চুরি হয় কিন্তু তো এইবার বউটাকে দেখছি ওই সোজা ওই দিক দিয়ে ঢুকে গেল ঢুকে গিয়ে আমি তখন বউটা আমি ভাবছি ওদেরই কেউ হয়তো হবে তারপরে আমি তাও বউটাকে দেখছি যে না ওদের জানলা দরজা সব ফলো করছে দেখে তখন আমি বউটাকে বললাম যে তুমি কাকে খুঁজছো কাকে খুঁজছো ও কোনো তিনবার চারবার বলার কোনো উত্তর করলো না তখন আমি একটু এগিয়ে গেলাম আমি তুমি কাকে খুঁজছো ও তখন গলি দিয়ে দৌড়ে পালানোর টেন্ডেন্সি তখন আমার বাড়িতে তো আজকে লেবার মিস্ত্রি বেশি ঢালাই হচ্ছে বলে তখন লেবার মিস্ত্রিগুলোকে সন্দেহ হয়েছে দেখে আমি বললাম ওকে ওকে ধরো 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 বলে ধরে লেবার মিস্ত্রি আবার আমার বাড়ির ভিতরে ঢুকিয়েছিল ঢুকিয়ে মানে আটকানোর জন্য ঢুকিয়েছে ও কি করেছে আমার মেয়ে গ্যাস জ্বালিয়েছে ডালের প্রেসার কুকার বসিয়েছে গ্যাস নিভিয়ে দিল বলছে কি গ্যাস অফ করো কেন গ্যাস জ্বালাচ্ছ তখন আমি বললাম আয় তোমার কম সাহস না তুমি আমার গ্যাস নিবাচ্ছ আমার নাতনি আছে এখন ছেলে কি চোর কারণ ওরা নাই ওদের বাড়ি ফলো করছিল হ্যাঁ অবশ্যই আতঙ্কে আছি মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়